বে ব্র্যান্ডের সকল ধরনের শু এখানে আছে।
অর্থাৎ আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আলমডাঙ্গা হাই রোড এয়ার কমপ্লেক্সে রূপালী ব্যাংকের নিচেই মার্কেট।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। তো আজকে আমি এসেছি বে ব্র্যান্ডের যে শুগুলো পাওয়া যায় এমন একটি শোরুমে। তো আপনি চাইলে এখান থেকে আপনার নিজের পছন্দ মতন জুতাগুলো আপনি ক্রয় করতে পারেন। এখানে কিন্তু বের সকল পরিমাণে শু কিন্তু আছে। তো শুধু পুরুষ নয়, এখানে মহিলাদেরও অসংখ্য ধরনের জুতা কিন্তু আছে। তো আপনারা চাইলে এখান থেকে নিজের পছন্দ মতন জুতা অথবা শু কিন্তু ক্রয় করতে পারেন। এখানে যে জিনিসগুলো দেখছেন আপনারা, এগুলা খুবই টেকসই, তো এর মানগুলা অনেক ভালো। তো এর আগে কখনো কিন্তু আমাদের আলমডাঙ্গা শহরে বে ব্র্যান্ডের কোনো জিনিস কিন্তু আমি দেখি নাই। তো যার কারণে ভাবলাম এত সুন্দর একটা দোকান আঙ্কেল আমাদেরকে উপহার দিয়েছে, তো এই দোকানটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আঙ্কেল কিন্তু প্রথমেই এর লোকেশনটা আপনাদেরকে বলে দিয়েছে, তো তারপরও আমি লোকেশনটা একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলি। চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। তো আমাদের আলমডাঙ্গাতেই মূলত এই দোকানটা। তো এ আপনাদের যদি আরেকটু ভালো করে আমি বলি, তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি সবাই কিন্তু ভাই ভাই মোবাইলের দোকানটা চেনেন। তো ওর সামনে যে বিল্ডিংটা আপনারা দেখেন, তো ওই বিল্ডিংয়ে মূলত একেবারে লাস্টের সাইডে এই দোকানটা কিন্তু আঙ্কেল দিয়েছে।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমাদের এটা হচ্ছে আলমডাঙ্গাতে প্রথমেই আর কি, যেখানে বের শোরুম। বের শোরুমটা আগে ছিল না এখানে। যারা বে ব্র্যান্ডের শুগুলো ব্যবহার করে এদেরকে হয়তো কুষ্টিয়া বা চুয়াডাঙ্গা বা ঢাকা অন্য কোথাও যেয়ে নিয়ে আসতে হতো, কিন্তু এখন সবচেয়ে বড় সুখবর হলো আলমডাঙ্গাতেই বে এই ফুটার ব্র্যান্ডের সমস্ত জুতা, স্যান্ডেল, কেডস, লোফার, বাচ্চাদের আইটেমগুলা সবগুলোই এখন আলমডাঙ্গাতে পাওয়া যাচ্ছে। আমাদের মার্কেটের লোকেশনটা হলো Alamdanga high road air complex, অর্থাৎ রূপালী ব্যাংকের নিচে, রূপালী ব্যাংকের নিচে আমাদের এই শোরুমটা। এটা ডিলার পয়েন্ট, বে ডিলার আর কি। হ্যাঁ, এখানে এক্সক্লুসিভ পয়েন্ট, এটা এখানে শুধুমাত্র বের প্রোডাক্টই পাওয়া যায়। বের যাবতীয় যত ধরনের ফুটার ব্র্যান্ডস আছে সবগুলো এখানে পাবেন, এবং আশা করি খুব মানে খুব বাছাইকৃত প্রোডাক্ট এখানে একদম। হ্যাঁ, আমরা এখানে মোটামুটি বাংলাদেশের বিভিন্ন শোরুম থেকে দেখে পছন্দ করে যেই প্রোডাক্টগুলো পছন্দ হয় সেটাই অর্ডার দিয়ে আমরা সরাসরি ঢাকা সেন্ট্রাল ডিপো থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি। এজন্য এখানে সবসময় যে প্রোডাক্টগুলো পাবেন খুব সিলেক্টিভ প্রোডাক্ট, প্রোডাক্টগুলো খুবই অ্যাট্রাকটিভ, এবং আর বের প্রোডাক্ট তো আসলে খুব কমফোর্টেবল হয়, এটা সবাই জানে যারা ব্যবহার করে। এই জন্য এখানে আরো বিশেষ করে দেখেন এখানে লেডিসের যে কালেকশন গুলো আছে, এটা মোটামুটি আমাদের চারটা শোরুম, চারটা শোরুম থেকে একেবারে বাছাই করা ঢাকা, উত্তর আজমপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা দুইটা চারটা শোরুম থেকে দেখে বাছাই করা প্রোডাক্টগুলো অর্ডার করে নিয়ে আসা হয়েছে। সবগুলো জেন্টসদেরও ঠিক একই গায়ে মানে অবস্থা, সবগুলো বাছাইকৃত প্রোডাক্ট। আবার এই যে এখন শীতের সময় আপনার এখানে কিছু কিডস আইটেম আছে লেডিসের, এগুলা এগুলাও সব কিন্তু খুব খুবই অ্যাট্রাকটিভ এবং লোক্রেটিভ একটা আইটেম এগুলো সবগুলো। হ্যাঁ, বাচ্চা মেয়েদের নিচে এখানে, বাচ্চা ছেলেদের আপনার এখানে, আর জেন্টসদের ওখানে আছে। ওখানে আপনার kids item, half shoes, loafer, formal shoes, সব ধরনের আইটেমগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তাই মানে সবচেয়ে বড় সুবিধা হলো যারা আমাদের এখানে স্থানীয় কাস্টমার যারা কষ্ট করে বাইরে যেত, তাদের এখন আর বাইরে যাওয়া লাগবে না, সময়টা বাঁচবে, বাইরে যাওয়া আসার যে কস্টিং সেটা বাঁচবে। এখানে এসে শুধুমাত্র পছন্দ করে তাদের প্রোডাক্টটা নিয়ে নিতে পারবে খুব সহজেই। অর্থাৎ আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আলমডাঙ্গা হাই রোড, এয়ার কমপ্লেক্সে, রূপালী ব্যাংকের নিচেই মার্কেট। আসসালামু আলাইকুম।